তৃতীয় ব্যক্তি হতে সাবধান উচ্চ বেতনে চাকরি করা এক যুবক আরেক গরিব যুবককে প্রশ্ন করল তুমি কোথায় চাকরি একটা কোম্পানিতে স্যালারি কত টাকা হাজার হাজার মোটে কিভাবে তোমার মালিক তোমার প্রতি অবিচার করছে তুমি যেই ছেলে তোমার যা যোগ্যতা তাতে হেসে খেলেই তুমি অনেক টাকা বেতন পেতে পারো যুবকের মেজাজ খাট্টা হয়ে গেল নিজের কাজের প্রতি বেজায় রুষ্ট হয়ে উঠল পরের দিন গিয়ে সরাসরি বসকে বেতন বাড়ানোর কথা কথা কাটাকাটি হওয়ার এক পর্যায়ে চাকরিচ্যুত করল এখন যুবকটি বেকার তোমার প্রথম সন্তান হলো বুঝি জি তোমার স্বামী এই উপলক্ষে তোমাকে কিছু দেয়নি উপহার টাকা বা এ জাতীয় কিছু না কেন দিবে এ তো আমাদেরই সন্তান উপহার বা টাকা দিতে হবে কেন কেন তোমাকে হাত খরচার জন্য তো দু চার পয়সা দিতে পারে তার কাছে কি তোমার কোনো মূল্য নেই তুমি কি চাকরা নি স্ত্রীর মনে ধরলো কথাটা সারাদিন কথা ভাবতে ভাবতে মনটা বিষিয়ে উঠল সত্যি তো আমাকে একটা টাকাও কখনো ছোঁয়ায় না রাতে কর্মক্লান্ত স্বামী ঘরে ফিরিয়ে এলাম স্ত্রীর মুখ দিয়ে বোমা বিস্ফোরিত হল রেগে গেল দুজনে কথা কাটাকাটি ঝগড়া আর ঝগড়া পরে হাতাহাতি শেষ পর্যন্ত তালাকে গিয়ে এই বৃদ্ধ বয়সে কষ্ট করছেন ছেলে ঢাকায় থাকে বড় চাকরি করে শুনেছি মস্ত বড় ফ্ল্যাটে বউ বাচ্চা নিয়ে থাকে আপনাদের দুজনকে সাথে নিয়ে যেতে পারে না আপনাদের দেখতেও তো আসে না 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 ছেলে আমার খুবই ব্যস্ত টাকা পাঠাই তো ফোনেও খোঁজখবর নেয় নিয়মিত কি এমন ব্যস্ততা তা শুনি নিজের জন্মদাতা জন্মদাত্রীকে দেখতে আসার সময় হয় না সারা দিন অফিস বাসা করতে করতেই তো তার সময়টা সব চলে যায় আপনি খোঁজ নিয়েছেন সে ঢাকায় বাড়ি গাড়ি হাঁকিয়ে বেড়াচ্ছে আর আপনারা অজপাড়া গায়ে বৃদ্ধ বাবা বাসায় এসে স্ত্রীকে খুলে বলল স্ত্রীও কথা দিল আপনি ভুল শুনেছেন সে আসলেই ব্যস্ত না সে কি মিথ্যা বলতে পারে আহারে কাকে বুকের রক্ত পানি করে বড় করলাম এটা ভেবেই করে বসলেন ব্রেন বা হার্ড অ্যাটাক এবার আসি মূল কথায় কিছু নিরীহ অযাজিত প্রশ্ন আমাদের সুখী জীবনকে ক্ষণিকের মধ্যেই দুঃখী করে দিতে সক্ষম আমাদের সমাজে ছদ্মবাসী দরাদিরা নিরন্তর শান্ত জীবনে অশান্তির ধবানল চালিয়ে দেয় বেশি ডাউন বা ডাইনেগুলো নিজের থেকে কিন্তু আপনাকে কিছুই দিবে না কিন্তু অন্যের থেকে অবৈধভাবে আদায় করার পদ্ধতি শিখিয়ে দিয়ে আপনাকে জিতিয়ে দেওয়ার নামে ধ্বংসের দিকে ঠেলে দিবে তাই তৃতীয় ব্যক্তি হতে সাবধান